ও খুড়ো, কত করে নিচ্ছ মাছ?
প্রতিদিন জানি, রুই 60 টাকা কেজি আর কাতলা 80 টাকা কেজি।
বলছি একটু কম হবে না? তাহলে কেজি 2 নেব।
না রে বাপ, 2 কেজি নে আর 10 কেজি নে, বাজারে সবার এক দাম।
তাহলে আর কি হবে, দাও 250 রুই মাছ দাও।
তো ভাগা, সেই থেকে যা করছিলিস যেন 2-3 কেজি মাছ নিবি। এই নে, এই নে তোর মাছ।
সকাল হতেই গ্রামের জেলেরা শশীভূষণ বাবুর কাছ থেকে মাছ নিয়ে বাজারে বসে পড়েছে মাছ বিক্রি করতে। গ্রামের সবাই টুকটাক জিনিসপত্র নিয়ে বাজারে বিক্রি করতে আসে। প্রতিদিন বাজার বসে সকালে আর রবিবার বসে হাট। গোবিন্দ আর বীরে দেখল গোপাল খুড়ো সব গোছাতে শুরু করেছে।
কি কখনো কি হলো, এখনই উঠে পড়ছো নাকি?
হ্যাঁ রে, আজ একটু কাজ আছে তাই বাড়ি যাচ্ছি। তোরা বাজার ঘাট কর, কাল দেখা হচ্ছে হাটে, কেমন?
আর কোনো কথা না বাড়িয়ে গোপাল খুড়ো বাড়ির দিকে রওনা হল। তারা খুড়োর দিকেই তাকিয়ে রইল।
বুঝলি বীরে, আমার মন বলছে এই গোপাল খুড়ো আর শশীভূষণ বাবু কিছু একটা কাণ্ড কারখানা ঘটাচ্ছে। হ্যাঁ ঠিক বলছিস, আমি খুড়োকে বেশ কয়েক মাস ধরে শশীভূষণ বাবুর বাড়ির দিকে যেতে দেখেছি। কে, তাই নাকি? তাহলে দুই খুড়ো মিলে ওই ঘরের ভিতরে কোনো ঘাটালা করছে। আজ বিকেলে চলে আয়, বুঝলি?
আজ বিকেলে তারা শশীভূষণ বাবুর বাড়ির উপর নজর রাখবে বলে ঠিক করে। যথারীতি সকাল গড়িয়ে দুপুর, দুপুর গড়িয়ে বিকেল হয়। তারা এসে হাজির হয়েছে শশীভূষণ বাবুর বাড়ির সামনের জঙ্গলে। সেখান থেকে লুকিয়ে নজর রাখতে থাকে। আর ঠিক তখনই গোপাল খুড়ো এসে হাজির হল সেখানে। আশপাশটা ভালো করে দেখতে লাগল। তারপর হঠাৎ করেই ঘরের ভিতর ঢুকে দরজা বন্ধ করে দিল।
এবার কি করবি? ওরা যে ঘরে ঢুকে দরজা বন্ধ করে দিল। আরে চুপ কর চুপ কর, ব্যাপারটা ভালো করে বুঝতে দে।
পরিবেশটা কেমন যেন গুম হয়ে আসছে। অন্ধকার জঙ্গলে চুপ করে বসে বসে অপেক্ষা করতে লাগল গোবিন্দ আর বীরে। ঘরের জানালা দিয়ে হলদেটে আলো ছড়িয়ে পড়ছে চারিদিকে। মশাদের ভনভনানিতে ধৈর্যের বাঁধ ভেঙে যাচ্ছে তাদের। কোনো সাড়া শব্দ আসছে না ঘরের ভেতর থেকে। আর এইভাবেই আধা ঘন্টা কেটে গেল। গোবিন্দ এক দৃষ্টিতে তাকিয়ে রয়েছে সেই জানালার দিকে। বিরক্ত হয়ে বীরে বলে উঠল,
আর ধুর, এবার বিরক্ত লাগছে আমার। ওই দুই বুড়োতে যা করছে করুক, তাতে আমাদের কি? আমাদের তো কোনো সমস্যা হচ্ছে।